যদি কেউ 500 টাকা অ্যাডভান্স করে তাহলে আমরা 1 লক্ষ টাকার মাল পাঠাতে সক্ষম, আল্লাহ দেশের যে কোনো প্রান্ত হোক, মাত্র 500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 500 টাকা।
500 টাকা অ্যাডভান্স করলে দেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলা, যে কোনো থানায় আমরা মাল পাঠাতে সক্ষম, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে মনে বলতে পারি যে 500 টাকা দিলে 1 লক্ষ টাকার মাল পাওয়া যাবে, পাওয়া যাবে বাসায় বসেই, বাসায় বসে।
হ্যাঁ, 1 লক্ষ টাকার মাল পাওয়া যাবে বাসায় বসে।
বাকি টাকাটা পরে দিয়ে দেবে না,
বাকি টাকাটা আপনার কন্ডিশনের মাধ্যমে দেবে, ঠিক আছে? কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল তুলে নেবে।
কন্ডিশনে দিয়ে দেবে, টাকা দিয়ে মাল তুলে নেবে।
হ্যাঁ, আগে বিকাশে টাকা দিতে হবে না, কোম্পানিতে 500 টাকা অ্যাডভান্স করে দিবে, তারপরে আপনার
আচ্ছা, ভাই আপনারা এত কমে দেন কিভাবে ভাই? সারা বাংলাদেশে আপনারা দেখছি আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে দেন ভাই, এত কমে কিভাবে দেন বলেন তো?
জি আমাদের নিজস্ব প্রোডাকশনের কাপড়, ঠিক আছে? আর আমাদের নিজস্ব, আর হলো আমাদের নিজস্ব লেভেল, নিজস্ব লেভেল, ঠিক আছে?
নিজস্ব, নিজস্ব লেভেল, এই জন্য না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই আলী লুঙ্গির অনেক দিন ধরে ভিডিও করি, তাই এই ক্ষেত্রে ভাইরা একবারে বিশ্বাস সততা নিয়েই কিন্তু ভাইরা দিচ্ছে। আর আমার ভিউয়ার যারা আছেন ভিডিও দেখেন, সারা বাংলাদেশ থেকে আনাচে কানাচ থেকে, আনাচে কানাচে থেকে, বিদেশ থেকে, বাইরে থেকে, যে জায়গা থেকে দেখেন, ভাইদের কিন্তু অনেক ভিডিও দিচ্ছি। ভাইরা কিন্তু সততা বিশ্বাসের মাধ্যমে ব্যবসাটা চালাইতে আছে। তাই রমজান উদ্দেশ্যে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে লুঙ্গিগুলো নিতে পারেন। ভাইদের কাছ থেকে প্রাইস একবারে খুবই সীমিত দেবে এবং কোনো সমস্যা হলে ভাইরা চেঞ্জ করে দেবে। জি
ব্যবসার ক্ষেত্রে যা যা সুবিধা দরকার আমরা সব রকমের সুবিধা দিয়ে থাকি, ঠিক আছে?
জি, সব সুবিধাই দিয়ে দেন না?
সব রকমের সুবিধা দিয়ে আমরা দিয়ে থাকি ব্যবসার ক্ষেত্রে। আর যারা নতুন ব্যবসায়িক আর তাদের সুবিধা একটু অন্যরকম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আরো বেশি, আরো বেশি না?
আরো বেশি যারা নতুন ব্যবসায়িক।
জি জি, আচ্ছা। তারপরে ভাই 6 হাত না?
এইটাও আপনার 6 হাত লুঙ্গি, ঠিক আছে? শুধু ভাই বিশ্বাস করেন, ঠিক আছে, এই লুঙ্গিটা আপনার 350 টাকা বিক্রি করি, ঠিক আছে?
হ্যাঁ
শুধু আপনার রমজান উপলক্ষে একবার পাইকারি শুধুমাত্র 300 টাকা।
হ্যাঁ, কত? মাত্র 300।
হ্যাঁ, পাইকারি তোকে 50 টাকা কম, শুধু 300, 50 টাকা কম,
পাইকারিতেও 50 টাকা কম। তাই কিনা যদি লাভ করতে পারেন ভাই, বিক্রি করেও লাভ করতে পারবেন।
ঠিক আছে?
হ্যাঁ,
আপনার পাইকারি তোকে 50 টাকা কম, মাত্র 300, শুধু রমজান উপলক্ষে ছাড়, শুধু রমজান উপলক্ষে ছাড়।
শুধু রমজান উপলক্ষে স্যার। আচ্ছা
এই কোয়ালিটির ভিতরে আপনার 7-8টা কোয়ালিটি আছে, ঠিক আছে?
জি ভাই, 7 থেকে 8টা কোয়ালিটি আছে,
8টা কোয়ালিটি আছে, এর ভিতরে এটি হলো সবচেয়ে দামি কোয়ালিটি, এটি হচ্ছে সবচেয়ে দামি কোয়ালিটি।
দামি কোয়ালিটি না?
এটা রং একবার পাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? 300 টাকা। এটা আবার দামি হইলো রে ভাই। হ্যাঁ, মানে ভালো, দামে কম।
মানেও ভালো, দামেও ভালো। রমজান উপলক্ষে শুধুমাত্র 300 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারির জন্য 300 টাকা। আর খুচরো দোকানে গেলে 500 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 500 না?
হ্যাঁ, খুচরো দোকানে গেলে 500, আর পাইকারি দোকানে শুধু 300।
আচ্ছা জি, তারপরে
তারপরে এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে আপনার 20টা ডিজাইন হবে, 20টা ডিজাইন হবে।
20টা ডিজাইন হবে না?
হ্যাঁ, 20টা ডিজাইন হবে।
ভাইরে ভাই দেখছেন,
এই যে আপনার এই যে একবার পুরো সাইজ 6 হাত লুঙ্গি, ঠিক আছে?
6 হাত না?
একবার পুরো পাকা 6 হাত, পুরো পাকা 6 হাত, মাত্র 300 টাকা।
পাক্কা 6 হাত। কত ভাই? 300 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 300 টাকা।
শুধুমাত্র পাইকারি 300 টাকা নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি আপনার 300 টাকা। এই যে
আচ্ছা, রিফাত ভাই, একবারে রমজানের উদ্দেশ্যে ভরপুর কালেকশন না ভাই? মাত্র কত ভাই?
রমজান উপলক্ষে মাত্র 300 টাকা ভাই, মাত্র 300।
300 টাকা না? মাত্র 300 টাকা নেবেন। হ্যাঁ, ভিডিওটা যারা দেখছেন ভাই বেশি বেশি শেয়ার চাই, সবার কাছে পৌঁছে দেবেন।
হ্যাঁ, মাত্র 300 টাকা।
হ্যাঁ,
আর রমজান উপলক্ষে এখনো তো আপনার আছে, মানে সামনে তো আরো আপডেট কোয়ালিটি আসবে, ঠিক আছে?
সামনে আরো আনবেন, তা তো ভিডিও আসবেই নাকি?
সামনে আরো আপডেট কোয়ালিটি, আপডেট ডিজাইন, সামনে আরো আপডেট ডিজাইন, আপডেট কোয়ালিটি আরো আসবে, ঠিক আছে? নতুন নতুন ডিজাইন।
আচ্ছা জি, অবশ্যই আপডেটগুলো দেখতে চাইলে নুরুল টিভিকে ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, পেজটা ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটাও ফলো দেবেন, সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো পাবেন। যারা আসলে লুঙ্গি ব্যবসা করতে চান আলী ভাইদের সাথে, তারা কিন্তু অবশ্যই ভালো একটা সুবিধা পাবেন। পরে রিফাত ভাই,
এই যে ভাই, ভাই এটা যে এত কালার ভাই, আমরা দেখে শেষ করতে পারবো না, ঠিক আছে?
দেখে শেষ করা যাবে না, না ভাই,
না, আমরা দেখে শেষ করা যাবে না, আর কই আমরা শেষ করা যাবে না, ঠিক আছে?
বলে শেষ করা যাবে না।
না, এটা এত কোয়ালিটি, তাই এটা এ পর্যন্ত শেষ। যারা নিতে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, শুধুমাত্র 300 টাকা।
এগুলো কত করে? 300 টাকা না? আচ্ছা, তারপরে কি দেখাবেন? জি ভাই,
এই যে আরেকটা আপডেট কোয়ালিটি, ঠিক আছে?
ওরে ভাই কোয়ালিটি তো খালি দেখতেই আছি রে ভাই।
ঠিক আছে,
হ্যাঁ,
এই যে আরেকটা কোয়ালিটি, এটাকে বলে আপনার টিকা লুঙ্গি, সেট লুঙ্গি, ঠিক আছে?
কি ভাই, সেট লুঙ্গি না?
হ্যাঁ, সেট লুঙ্গি।
হ্যাঁ,
এটা আপনার রমজান উপলক্ষে মাত্র পাইকারি 350 টাকা, 50 টাকা, শুধুমাত্র 350, শুধু রমজান উপলক্ষে পাইকারি।
350 না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে শুধুমাত্র পাইকারি,
শুধুমাত্র পাইকারি 350 টাকা না ভাই?
পাইকারি। জি, রং একবারে পাকা, হ্যাঁ একবারে রং পাকা, ঠিক আছে?
হ্যাঁ, রং কস গ্যারান্টি ভাই,
রঙের জন্য গ্যারান্টি,
রঙের জন্য গ্যারান্টি,
দরবারে ফেরত, যদি রং উঠে দরবারে ফেরত,
ফেরত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়ার পরেও ফেরত পাবেন। হ্যাঁ, দ্রুত কিন্তু আলী ভাইদের কাছ থেকে এই ধরনের লুঙ্গিগুলো নিতে পারবেন।
হ্যাঁ দরবারে ফেরত।
রিফাত ভাই, ভাই এটা কি ভাই, এ দেখছি কি
লেগেছে এটা ভাই আপনার লুঙ্গি ভাই, একবারে 25 সালের আপডেট কোয়ালিটি, হ্যাঁ আপডেট কোয়ালিটি, ঠিক আছে?
আপডেট না? 2025 সালের ভাইরাল।
এই 25 সালের, এই সারা বাংলাদেশে এই সর্বপ্রথম এ নিয়ে আসে আলী লুঙ্গি, ঠিক আছে?
জি ভাই,
এটা নিতে হলে শুধুমাত্র একমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে, আলী লুঙ্গিতে আসতে হবে, অন্য কোথাও পাওয়া সম্ভব।
আলী লুঙ্গি দিয়ে আইতে হবে নাকি? অন্য কোথাও আর পাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে ভাই?
100% মাত্র 350, মাত্র 350 টাকা।
350। এই যে দেখেন তো ভাই, মাত্র 350 টাকা, কত সুন্দর সুন্দর লুঙ্গি ভাই। আপনারা আসেন ভাই, ভাইদের সাথে একটু ব্যবসা করেন কিছুদিন, দেখেন ভাইদের আচার আচরণ, ব্যবহার এবং ব্যবসায় কি সুযোগ সুবিধা দেয়। একটা ভালো সুযোগ সুবিধা পাবেন আলী ভাইদের কাছ থেকে। আর আলী ভাইরা কিন্তু লং টাইম এই ব্যবসাটা করে, লুঙ্গির ব্যবসাটা, তাদের ব্যবসা সম্বন্ধে কিন্তু ভালো খুবই ধারণা আছে। হ্যাঁ রিফাত ভাই,
এই যে তারপরে এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ,
সারা বাংলাদেশে এই আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সারা, ঠিক আছে?
আচ্ছা, আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি কি সেরা, বহির্বিশ্ব জাগ্রত না?
সারা বাংলাদেশে পুরো বহির্বিশ্ব জাগ্রত, পুরো বহির্বিশ্ব জাগ্রত আলী লুঙ্গি।
আচ্ছা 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 আচ্ছা, জি। তারপরে
শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে আলী লুঙ্গি এই মাল সেল করে থাকে, ঠিক আছে? পুরো বহির্বিশ্বে, শুধু বাংলাদেশ না তো, পুরো বহির্বিশ্বে মাত্র 350, শুধুমাত্র 350 রোজা উপলক্ষে, রোজা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, বহির্বিশ্ব সেল করে থাকে না। কত করে ভাই? 350 না? মাত্র 350 টাকা। বাইরে কানাচে সব জায়গায় কিন্তু ভাইদের প্রোডাক্টটা আছে অবশ্যই, আর আপনারাও নিতে পারেন, একবার নিয়ে দেখেন ভাই ভাইদের প্রোডাক্টগুলো কেমন। হ্যাঁ, আপনারা কিন্তু ভালো একটা সুবিধা পাবেন। তাই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি।
শোরুমের ঠিকানা হলো আপনার গাউসিয়া, Bulta Gausia city market underground,
Bulta Gausia city market আন্ডারগ্রাউন্ডের দোকান, মেন শোরুম না?
underground এটা হলো মেন শোরুম, 93-94 নম্বর দোকান।
জি
আরেকটা হলো আপনার, আরেকটা ছোট শোরুম হলো এটা আপনার নূর ম্যানশন মার্কেট, পূবালী ব্যাংকের নিচে আলী লুঙ্গি, বড় সাইনবোর্ড দেওয়া আছে আলী লুঙ্গি, আলী লুঙ্গি।
আচ্ছা, এই আলী লুঙ্গি না, এটা কত ভাই?
এটাও 350। হ্যাঁ, এটার ভিতরে আপনার 10টা ডিজাইন হবে, 10টা ডিজাইন, 10টা কালার হবে।
350 না? 10টা ডিজাইন না? 10টা কালার।
হ্যাঁ, 10টা কালার হবে,
আচ্ছা, তারপরে
ঠিক আছে।
ভাই কি ভাই?
এই যে ভাই, এই যে রমজান উপলক্ষে এই যে আলী লুঙ্গিতে আরেকটা নতুন ধামাকা, এই যে একবারে আপডেট কোয়ালিটি, একবারে আপডেট কোয়ালিটি, একবারে পুরো পাকা 6 হাত লুঙ্গি, পুরো পাকা 6 হাত লুঙ্গি, একবারে রঙের জন্য গ্যারান্টি, রঙের জন্য একবার গ্যারান্টি।
হ্যাঁ, আরো নতুন ধামাকা, কি কয়, একবার আপডেট না? পুরো পাক্কা 6 হাত, রঙের জন্য গ্যারান্টি
লুঙ্গি যত বছর রঙের তত বছর, আপনার রং উঠবে না, না না।
তত বছর উঠবে না। না কত ভাই?
শুধুমাত্র পাইকারি 300 টাকা, শুধুমাত্র পাইকারি 300,
পাইকারি 300, শুধুমাত্র 300 টাকা ভাই, দেখছেন?
শুধুমাত্র পাইকারি 300 টাকা, শুধু রমজান উপলক্ষে।
জি,
আপনার 400 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা,
এটা কত ভাই?
300 টাকা, এটা 300।
এটা 300,
এই যে আরেকটা কালার, এই যে শুধুমাত্র পাইকারি 300, এই যে শুধুমাত্র পাইকারি 300।
পাইকারি 300 টাকা না?
হ্যাঁ, আপনার রং একবার গ্যারান্টি, আর যে কোনো সমস্যা দর পর ফেরত।
দেওয়ার পরে ফেরত।
হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড তো, আমাদের নিজস্ব লেভেল, তাই আমরা দর পরে মাল ফেরত নেই, দর পরে মাল ফেরত নেই।
ফেরত নেন। আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা না?
মাত্র 300 টাকা, শুধু রমজান উপলক্ষে, শুধু রমজানের জন্য এই ছাড়, ঠিক আছে?
জি, মাত্র 300 টাকা না?
শুধুমাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
বাইরে ভাই দেখছেন কত সুন্দর সুন্দর ভাইদের কালেকশন, শুধুমাত্র 300 টাকায় নিতে পারবেন।
এই যে
এটা কত ভাই?
শুধুমাত্র, এটাও 300, এটাও 300, এটা আরো বেশি বিক্রি করি, এটাও 300, এটাও 300, আরো বেশি বিক্রি করি, এটাও 300, শুধু রমজান উপলক্ষে, এটাও 300।
এটাও 300। এটাও 300 না? আর বেশি বিক্রি করেন, কমে দিয়ে দিচ্ছেন নাকি? এটা 300।
এটার পরে এই যে এটা আছে, এটাও আপনার আরো বেশি রেটের কাপড়, ঠিক আছে? আমরা আরো বেশি বিক্রি করি, তাই রমজান উপলক্ষে এটা আপনার 300 টাকা,
জি,
এটাও 300 টাকা, এই যে এটাও 300।
এটাও 300। দেখেন তো ভাই, ভাইদের কি পরিমাণ কালেকশন।
হ্যাঁ 300 টাকা ঠিক আছে।
হ্যাঁ,
এর ভিতরে আপনার কোয়ালিটি আছে কিন্তু, এর ভিতরে আপনার নাইলে আপনার 20টা কোয়ালিটি আছে, 20টা কোয়ালিটি, 20টা ডিজাইন, 20 রকমের রেট।
কটা? 20টা কোয়ালিটি রেট আছে না?
হ্যাঁ, কিন্তু এটার ভিতরে আপনার এই জেনারেল কোয়ালিটির ভিতরে এটা সবচেয়ে দামি কোয়ালিটি, এটা সবচেয়ে দামি কোয়ালিটি।
দামি না? আচ্ছা ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। নুরুল ভাইয়ের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, সারা বাংলাদেশে আনাচে কানাচে পৌঁছে দেন। আর যারা পেজটা ফলো দেন নাই, একটু পেজটা একটু ফলো দিয়ে রাখেন, ওই যে ফলো বাটন দেখছেন ওখানে একটা টিপ মারেন, ফলো দিয়ে রাখেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে আরেকটা।